যুক্তরাজ্য প্রবাসী শাকুর সিদ্দিকীর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনে কানাইঘাট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছেন জুনেদ আহমদ নামের এক মৎস্য খামারি। জুনেদ আহমদ উপজেলার দক্ষিণ বাণীগ্রাম ইউনিয়নের নিজ বাউরবাগ পশ্চিম গ্রামের আহসানুল্লাহর পুত্র। রবিবার বেলা 2টায় কানাইঘাট প্রেস ক্লাবে একই গ্রামের শওকত আলী চৌধুরী আজির উদ্দিনের পুত্র যুক্তরাজ্য প্রবাসী শাকুর সিদ্দিকী চৌধুরীর বিরুদ্ধে নানা প্রতারণার অভিযোগ এনে তিনি এ সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে জুনেদ আহমদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন তার খালাতো ভাই মিজানুর রহমান।
আমার ব্যবসা বাণিজ্যের সকল পুঁজি হারিয়ে জীবনের চরম নিরাপত্তাহীনতা শঙ্কিত হয়ে আজ কানাইঘাট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের শরণাপন্ন হয়েছি। আমি আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের জানাচ্ছি যে কানাইঘাট উপজেলার ৭ নং দক্ষিণ বাণীগ্রাম ইউনিয়নের নিজ বাউরবাগ পশ্চিম গ্রামের শওকত আলী চৌধুরী আজির উদ্দিনের পুত্র যুক্তরাজ্য প্রবাসী বহুরূপী প্রতারক ও জাল জালিয়াতিকারী এম.এ. শাকুর সিদ্দিকী চৌধুরী কর্তৃক আমি প্রতারণার শিকার হয়ে সবকিছু হারিয়ে জীবনের চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রিয় সাংবাদিক বৃন্দগণ, এম.এ. শাকুর সিদ্দিকী চৌধুরী কানাইঘাট উপজেলার উন্দাকান্দি উত্তর মৌজার সিট নং ১, দাগ নং ১১২, ১৫, ১১৪, পরিমাণ ৩৩ বিঘা ভূমি তাহার পিতা শওকত আলী নগর ফিশারিজ অ্যান্ড এগ্রো ফার্মা এর মালিক হিসাবে প্রচার করে, অথচ শুধুমাত্র ১২২ নং দাগের তাহার নিজ পৈতৃক ৬৭ শতক ভূমি রহিয়াছে। আমি ফিশারিজ অ্যান্ড এগ্রো ব্যবসায় আগ্রহী জানতে পারিয়া উক্ত শাকুর সিদ্দিকী আমার সাথে যোগাযোগ করিয়া তাহার পিতা শওকত আলী নগর ফিশারিজ অ্যান্ড এগ্রো ফার্মাটি ২০ বছরে কন্ট্রাক্ট করে ১০ বছর মেয়াদে ভাড়া দেওয়ার প্রস্তাব দিলে আলাপ আলোচনা ক্রমে আমরা একই মত হই। ওই সময় শাকুর সিদ্দিকী লন্ডনে অবস্থান করায় তার মনোনীত লোকজনের কাছ থেকে শওকত আলী নগর ফিশারিজ অ্যান্ড এগ্রো ফার্মটি দখল বুঝিয়া পাই। আমি একজন উদ্যোক্তা হিসাবে শওকত আলী নগর ফিশারিজ অ্যান্ড এগ্রো ফার্ম এর সরকারি অনুমোদন নিয়ে সাইনবোর্ড ব্যবহার করিয়া আধুনিক পদ্ধতিতে মাছ চাষের জন্য প্রকল্পটিতে নানা খাতে বিনিয়োগ শুরু করি এবং মোবাইল ফোনে তাহার সাথে আমি লিখিত চুক্তি দাবি করি। তখন শাকুর সিদ্দিকী অনুমতি ক্রমে তাহার মনোনীত ব্যক্তিদের নিয়ে ১০০ টাকার ৩টি নন জুডিশিয়াল স্ট্যাম্পে লিখিত চুক্তিনামা প্রস্তুত করা হয়। পরবর্তীতে শাকুর সিদ্দিকী তৈরিকৃত চুক্তিটি শাকুর সিদ্দিকী গত ১০/৪/২০২২ ইং তারিখে দেশে আসিলে আমি কতিপয় সাক্ষী সহ তাহার শাহপরানস্থ বাসায় উপস্থিত হইয়া চুক্তিনামায় স্বাক্ষর করার জন্য বলি। এতে শাকুর সিদ্দিকী ব্যস্ততা দেখিয়ে চুক্তিনামাটি পড়ে রাতে স্বাক্ষর করিবেন বলে আমাদের বিদায় দেন এবং পরদিন চুক্তিনামাটি নেবার জন্য বলেন। তার কথা মতো আমি পরদিন তার বাসায় গেলে ওই চুক্তিনামাটি আমার কাছে তুলে দেন। তখন আমি ওই চুক্তিনামাটি 10/4/2022 তারিখ উল্লেখ করে তার স্বাক্ষর রয়েছে বলে দেখতে পাই। এই চুক্তিনামা অনুযায়ী আমি শাকুর সিদ্দিকীকে নিয়মিত ফিশারিজ ভাড়ার টাকা পরিশোধ করি। পরবর্তীতে উক্ত শাকুর সিদ্দিকী আমার চুক্তির শর্তাধীন এবং চুক্তির শর্তের বাহিরে তার অনুরোধ Shaukat Ali Nagar fisheries and agro ফার্মে 2021 থেকে 2023 সনে ভিন্ন ভিন্ন সময়ে আমি মাটির কাজ, গড় নির্মাণ, চারা রোপণ, মাছের খাদ্য, গামলা তৈরি সহ প্রকল্পটিতে 84,71,550 টাকা বিনিয়োগ করি। জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, এরপর আমি শাকুর সিদ্দিকীর নিকট চুক্তি বহির্ভূত কাজে পাওনা টাকা দাবি করিলে শাকুর সিদ্দিকী দিমু দিচ্ছি বলিয়া সময় ক্ষেপণ করিতে থাকেন। এক পর্যায়ে বিগত 15/2/2024 তারিখে কানাইঘাট উপজেলার 7 নং দক্ষিণ বাণীগ্রাম ইউনিয়নের কায়স্থ গ্রামের বাসিন্দা মৃত হাজী আব্দুল জলিল সাহেবের সন্তানরা সরজমিনে লোকজন ও পুলিশ নিয়ে কথিত Shaukat Ali Nagar fisheries and agro farm এর সমস্ত জমি তাদের নিজেদের দাবি করিয়া আমাকে সরে যেতে বলেন। পরে আমি যুক্তরাজ্য প্রবাসী শাকুর সিদ্দিকীর সাথে যোগাযোগ করি এবং শাকুর সিদ্দিকী আমাকে ফিশারি ছাড়িয়া যাইতে নিষেধ করিলে কায়স্থ গ্রামের হাজী।
এছাড়াও সংবাদ সম্মেলনে বলা হয়, গত 15 ফেব্রুয়ারি উপজেলার দক্ষিণ বাণীগ্রাম ইউনিয়নের কায়স্থ গ্রামের মৃত আব্দুল জলিলের মেয়ে যুক্তরাজ্য প্রবাসী জাহিদা ইয়াসমিন সহ তার পরিবারের লোকজন কানাইঘাট থানা পুলিশের একটি দল নিয়ে তার ফিশারিতে হাজির হন। সেখানে তারা উক্ত ভূমির মালিক বলে দাবি করেন এবং ফিশারির দখল ছেড়ে দিতে বলেন। এ বিষয়টি জুনেদ আহমদ তাৎক্ষণিক যুক্তরাজ্যে অবস্থানরত শাকুর সিদ্দিকীকে জানালে তিনি তাকে ফিশারি ছেড়ে না দিতে নিষেধ করেন। এতে জাহিদা ইয়াসমিন, লিজ গ্রহীতা জুনেদ আহমদ ও শাকুর সিদ্দিকীর বিরুদ্ধে আদালতে একটি মামলা দায়ের করেন। এরপর জুনেদ আহমদ জানতে পারেন শাকুর সিদ্দিকীর মালিকানা দাবি করা শওকত আলীনগর ফিশারির অ্যান্ড এগ্রো ফার্মের ভূমির প্রকৃত মালিক জাহিদা ইয়াসমিন সহ তার পরিবার। এছাড়াও তিনি জানতে পারেন নানা প্রতারণার মাধ্যমে 2018 সালে ছাত্রলীগের কিছু সংখ্যক নেতাকর্মী দিয়ে শাকুর সিদ্দিকী উক্ত ভূমি দখল করে নিজের বলে প্রচার করেছিলেন। সবকিছু জানতে পেরে জুনেদ আহমদ বুঝতে পারেন তিনি শাকুর সিদ্দিকীর কাছে প্রতারণার শিকার হয়েছেন। এতে জুনেদ আহমদ শাকুর সিদ্দিকীর কাছে তার ক্ষতিপূরণের টাকা ফেরত চাইলে তিনি উল্টো তাকে নানা হুমকি দিচ্ছেন বলে সংবাদ সম্মেলনে বলা হয়।
হুমকি, ভয়ভীতি প্রদর্শন, খারাপ ভাষায় গালিগালাজ সহ বিভিন্ন মিথ্যা মামলা জড়াইয়া জেল খাটানোর হুমকি দিচ্ছে। জালিয়াতকারী।
বিগত দিনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় নিজেকে আওয়ামী লীগের একাধিক মন্ত্রী, আস্থাভাজন এবং সিলেট জেলা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের মাধ্যমে নিজেকে আওয়ামী লীগের লোক পরিচয় দিয়ে সিলেট শহর সহ বিভিন্ন উপজেলায় ভুয়া দানবীর পরিচয় দিয়ে অনেকের জায়গা জমি জাল জালিয়াতির মাধ্যমে সন্ত্রাসী বাহিনীর দ্বারা দখল করে নিয়েছে। তার এসব প্রতারণার কৌশল হিসেবে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন অনেক মন্ত্রী ও আওয়ামী লীগের বড় বড় নেতার ছবি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর প্রতারক এম এ শাকুর সিদ্দিকী চৌধুরী পূর্বের রূপ পরিবর্তন করে আওয়ামী লীগকে দোষারোপ করে নিজেকে বিএনপি ও জামাতের মাধ্যমে মতাদর্শী লোক পরিচয় দিচ্ছেন এবং আমাকে প্রতিনিয়ত হত্যার হুমকি দিয়ে আসছেন, যার একাধিক অডিও এবং ভিডিও রেকর্ড আমার কাছে রয়েছে। সম্মেলনের বিষয়টি আপনাদের মাধ্যমে সকল মিডিয়ায় প্রচার করার জন্য অনুরোধ করছি এবং সংবাদ সম্মেলনে আপনারা মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।